বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি এখানে তিনটি ডিম নিয়েছি, ডিম ভাজবো। দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই কাঁটা চামচটার সাহায্যে ডিমটা ফেটে নিচ্ছি। ডিম ফেটা হয়ে গিয়েছে। চুলায় একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, এখন তেল দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে ডিমটা ভেজে নিলাম।
পরে বুঝলাম
এই প্লেটটায় তুলে নিয়েছি।
আমি
হয়ে গেল পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে ডিম ভাজা।
তুমি নিলে সব।
আল্লাহ হাফেজ।